আগে চকলেটটা নিয়ে নিই।
আচ্ছা, ওটা।
চলো, এবার উপরে চলো।
যার শেষ ভালো তার সব ভালো, ওটাই বলে, বুঝতে পেরেছো তো?
মামা এসে গেছি, 2 মিনিট।
ক্লাবের পক্ষ থেকে কি অনুষ্ঠান করা হচ্ছে?
আজকে আমাদের 5 জুলাইটা actual Lions Club District Foundation Day আমাদের দলে পালন করা হয়, আর ডক্টরস ডে হিসাবে পালন করা হয়। ডাক্তার বিধানচন্দ্র রায়ের আমরা প্রথমে সকালবেলা এসে 11টা, 10:30টার সময় আমরা ডাক্তার বিধানচন্দ্র রায়ের মাল্যদান করেছি। তারপর আমরা বাচ্চা চাইল্ডদের ফল বিতরণ করেছি। চাইল্ড হসপিটালে মোটামুটি 15 থেকে 20 জনের পেশেন্ট ছিল, তা ওনাদের ফল। আর আমাদের রামকৃষ্ণ সারদা হাই স্কুল যেটা আছে বোরহাটে, ওখানে আমরা বৃক্ষরোপণের একটা অনুষ্ঠান ছিল, ওখানে বৃক্ষরোপণ করেছি স্যারদের নিয়ে, স্যার বা স্টুডেন্টদের নিয়ে, সবাইকে নিয়ে আমরা করেছি।
আগামী দিনে আর কি কি কর্মসূচি রয়েছে?
আগামী দিনে আমাদের বৃক্ষরোপণটার ওপরেই খুবই জোর দেওয়া হচ্ছে, কারণ এখন যা প্রাকৃতিক বিপর্যয় আসছে আসছে, আমরা বৃক্ষরোপণটারই ওপরে বিশেষ করে জোর দিচ্ছি।
আর আপনার নাম পরিচয়? আপনার নাম পরিচয়?
আর আমি হচ্ছে লায়ন্স ক্লাবের প্রেসিডেন্ট 2024-25-এর, নাম হচ্ছে লায়ন অনুপ।